Hello friend, good morning, সবাইকে অনেক welcome. আশা করি আমার সব বন্ধুরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে 26শে ডিসেম্বরের ব্লগ। তো 25 তারিখে আমি কোনো ভিডিও করিনি, যেহেতু আমার ছেলে তার আগের দিনে জন্মদিন ছিল, তো প্রচুর কাজকর্ম ছিল আর কি, তো সেই হিসাবে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর আমার ছেলের জন্মদিনের ভিডিও যেটা রাতে করা আছে আর কি, সেটা আমি ছাড়িনি এখনও, যেহেতু আমার এডিট করা হয়নি কিছু কারণের জন্য, ওই জন্য এই ভিডিওটা ছাড়ছি আজকে। আজকে হাজব্যান্ড ছুটি নিয়েছে আর কি, তাই বললাম চলো, আর চিকেন মাছ এইসব ভালোই লাগছে না খেতে, ওই জন্যে ভাবলাম চলো, শীত তো আমাদের মুম্বাইতে সেইভাবে পড়ে না, তবুও হালকা হালকা মানে আছে ঠান্ডা ওয়েদারটা, তাই ভাবলাম চলো একটু খিচুড়ি বানিয়ে খাই আজকে। আর শ্বশুরবাড়িতেও শুনলাম খিচুড়ি হচ্ছে, তো সেই দেখে আমাদেরও ইচ্ছে গেল আর কি যে চলো তাহলে আমরাও খিচুড়ি বানাই। তাই হাজব্যান্ড বললো চলো আজকে খিচুড়িটা আমিই বানিয়ে দেবো। তাই দেখো এখানে আমি সমস্ত কিছু সবজি আর কি কেটে বুনিয়ে বেটে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। তাই আমি বাঁধাকপি, ফুলকপি, শিম, গাজর, মটরশুঁটি কলাই, তারপরে বরবটি কলাই, আর ছিল পালং শাক অল্প ছিল কালকের জন্য, সমস্ত কিছু কেটে দিয়েছি। আর এদিকে দেখো বরমশাই খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর কতটা ডাল দিয়েছে দেখেছো, মুগ ডাল, মসুর ডাল, ডালই বোঝা যাচ্ছে। আর আমার বর এইভাবে খিচুড়ি রান্না করে, মানে ডাল বেশি থাকতে হবে, মানে এক কাপ চাল নিলে এক কাপই ডাল নিতে হবে আর কি, এরকম। তো যত ডাল দেবে দেখবে খেতেও ভালো হয়। তো সমস্ত সবজিটাকে আর কি ভালো করে মশলা দিয়ে কিন্তু আগেই নেড়ে চেড়ে রেখেছিলো আর কি খিচুড়িতে দেওয়ার জন্য, মশলাটা আগে আলাদা করে নিয়েছিল, তারপরে আবার চাল ডাল নেড়ে সেই মশলাটা এতে দিয়ে নাড়াচাড়া করছে। তো খিচুড়িটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল খিচুড়িটা খেতে, কি বলবো। আর বরমশাই সত্যিই ভালো ভীষণ খিচুড়ি রান্না করে, আমিও করি, আমি একটু সিম্পলভাবে করি আর কি। আর আমাদের ওখানে দেখবে গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি করে, ভীষণ ভালো হয়, কিন্তু এখানে তো সেই চাল পাওয়া যায় না, তাই বাসমতির টুকরো দিয়েই আর কি খিচুড়িটা রান্না করা হয়েছিল। আর এই যে খিচুড়ি রেডি হয়ে গেছে, দেখো গরম গরম কত সুন্দর হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর হয়েছিল খেতে। এই যে গরম গরম খিচুড়ি রেডি, দেখেছো কত সুন্দর হয়েছে। আর সাথে আছে এই যে বাঁধাকপির সবজি, আর আছে বেগুন ভাজা গরম গরম। দারুণ মেনু হয়েছে আজকে সব থেকে। কার কার প্রিয় চলে এসো আমার বাড়িতে, একদম অনেকটা বড় জায়গায় করেছি, সববার হয়ে যাবে। আর সব থেকে বড় ইন্টারেস্টিং হচ্ছে আমার বরের হাতের খিচুড়ি, আহ যা হয়েছে না দেখতে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আর সামালতে পারছি না।
সোজা করে এরকম করে নে। হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানটা, তারপর এইখানে যাবে। এখন বিকেল 5টার মতো বাজে, তাই আমরা বেরিয়েছি একটু বেরু বেরু করতে। আর আজকে রোহিতেরও স্কুলের ছুটি আছে, টিউশন সকালে ছিল, তাই কোনো চাপ নেই, তাই আমরা সবাই মিলে বেড়াতে বেরিয়েছি।
এখানে আয়, আমার এনে দিয়েছিস বলছে।
অনেক দিন পর এই গার্ডেনটা এলাম, বেশ ভালো লাগছে। বাবা মা এসেছিলো তখন নিয়ে এসেছিলাম, তারপর থেকে আর আসাই হয়নি। আর এই গার্ডেনটাতে না এলে বেশ ভীষণ ভালো লাগে। আর আজকে আমাকে একটু কেমন লাগছে না, চুলটা তেল তেল পাড়া, আসলে শ্যাম্পু করিনি তো ওই জন্য তেল তেল লাগছে চুলটা। আর লিপস্টিকটা একটু অন্য কালারের লাগিয়েছি, ওই জন্য মনে হয়। রোহিত আসবো না আসবো না করছিল, জবরদস্তি নিয়ে আসা হয়েছে। আসলে ওর এখন পড়াশোনা করার চাপ বেড়েছে তো ওই জন্য। আসলে ওর ম্যাম বলেছে বাড়ি থেকে বেরোতে না বেরোতে আর কি এখন। তো বললাম চল বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা থাকবো, বাইরে একটু হাওয়া বাতাস খেয়ে আসবি, তাহলে বেশ ভালো লাগবে, ওরও পড়াশোনার মনটা তাহলে ভালো করে লাগবে। তো এই গার্ডেনটাই কি ঢুকেছে আমার বরের চোখে কে জানে, চোখ রগড়েই যাচ্ছে দেখছি। আর এই জায়গাটা বেশি ভালো লাগে, দেখো কত গাছপালা দেখছো চারিদিকটা, ওই জন্য আরো বেশি পছন্দ লাগে। এরকম ফাঁকা জায়গা সচরাচর মুম্বাইয়ের মতো জায়গায় থাকে না, কিন্তু আমরা যেখানটায় আছি এখানে আছে, ওই জন্য বেশি ভালো লাগে এই জায়গাটায়। তো যাই ওই দিকটা দিয়ে একটু বসবো, সবাই দেখছি বসার জায়গাগুলোয় বসে পড়েছে। এগুলো কি শাক নাকি? এগুলো গিমি শাক? না না, গিমি শাক হবে এগুলো, তোমাদেরকে দেখাচ্ছি, বলবে তো এগুলো কি। এই যে এগুলো কি, সেগুলো কি সুন্দর ফুল ফুটার মতো ফুটেছে, দেখতে শাকের মতো লাগছে। আর এই পাতাগুলো দেখো, গাছটা কি গাছ কে জানে, তবে দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমার এরকম গাছগাছালি, পাতা, ফুল, ফল এসব দেখতে ভীষণ ভালো লাগে। হাত দিয়ে নেড়ে চেড়ে বরমশাই ওই দোকানে গিয়ে বসে পড়েছে। এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখো, পুরোটাই গাছপালা, এই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, কিন্তু পুরোটাই কিন্তু জঙ্গল। এই পাতাগুলো দেখো, এটা আবার কি গাছ কে জানে, কাঁটা কাঁটা রয়েছে? না না কাঁটা নেই।
তারপরে এই যে এই সাদা ফুল রয়েছে, এটা পুরোটা জঙ্গলের মতো কুল গাছ রয়েছে। দেখো ফুল গাছ, কি সুন্দর ফুলগুলো, কি গাছ জানি না নাম, কিন্তু দেখতে সুন্দর লাগছে। এই যে এগুলো সব। এখানে অনেক রকমের গাছ রয়েছে, ফুল ফুটেছে। তো সেই দেখে আমি দেখতে গেলাম, দেখি এটা কি গাছ। আর সেই দেখতে গিয়ে পাতার ওপরে একটা এমন বড় পোকা, সবুজ রঙেরই, বোঝাই যাবে না যে ওটা পোকা। তো আমি হাত দিয়ে প্রথমে বুঝতে পারিনি যে ওটা পোকা, ভাবলাম পাতার ওপরে পাতা। তো সেই দেখে ভয় পেয়ে গেছিলাম একটু। আর এখানে অশক্ত পাতাগুলো দেখে আমি ভাবলাম চলো দুটো বাড়িতে নিয়ে যাই, বইয়ের ভিতরে রেখে দেবো, দেখতে সুন্দর লাগে। আর সেই নিয়ে তো আমি দেখো নাচতেও শুরু করে দিয়েছি।
মা সন্ধ্যেবেলা গাছ ছেড়ো না।
আরে এই ফুলটা এই ফুটছে সবে মাত্র, কি সুন্দর, এখনো ফোটেনি, ফুটবে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। এর মধ্যে মনে হয় ছিঁড়ে নিয়ে যায়, কিন্তু গার্ডেন থেকে বাড়ি ফেরার সময় দেখলাম রাস্তায় একটা ছোট্ট করে ক্রিসমাসের প্রোগ্রাম হচ্ছে, তাই সেখানে একটু দাঁড়িয়ে দেখলাম, এত ভালো লাগছিল কি বলবো দেখতে। তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আর তাড়াতাড়ি করেই বাড়ি ফিরেছিলাম, যেহেতু রোহিতের পড়ার চাপ আছে। আর আসার সময় সিঙ্গারা আর প্যাটিস নিয়ে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা।